রাফি, শোন, আজ মাদ্রাসায় হুজুর সূরা ফাতিহা সম্পর্কে অনেক সুন্দর করে বুঝিয়েছেন। সাইফ, তাই নাকি? সূরা ফাতিহায় আসলে কি বলা হয়েছে? রাফি, এটা কুরআনের প্রথম সূরা, 7 আয়াত। একে বলা হয় উম্মুল কুরআন, মানে কুরআনের মা। সাইফ, ওহ, তাহলে এটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ। রাফি, হ্যাঁ, এতে আল্লাহর প্রশংসা, তার দয়া, বিচার দিবসের মালিকানা আর শুধু তার কাছেই সাহায্য চাওয়ার কথা বলা হয়েছে। সাইফ, মানে আমরা আল্লাহকে ধন্যবাদ দেই, তার উপর ভরসা রাখি আর সঠিক পথে চলার দোয়া করি, তাই তো? রাফি, একদম ঠিক। শেষের আয়াতে আমরা আল্লাহর কাছে চাই যেন তিনি আমাদের সৎ পথে চালান, যে পথে নবী রাসূল ও সৎলোকেরা ছিলেন, ভুল পথে নয়। সাইফ, বাহ, তাহলে তো সূরা ফাতিহা আসলে একসাথে দোয়া, উপদেশ আর প্রশংসা। রাফি, হ্যাঁ, তাই তো নামাজের প্রতিটি রাকাতে এটা পড়া বাধ্যতামূলক। সাইফ, এখন বুঝতে পারছি কেন এটা এত গুরুত্বপূর্ণ। তুমি চাইলে আমি এটাকে আরও স্কুলের শিশুদের মতো সহজ ভাষায় লিখে দিতে পারি। চাই কি?